প্রথম কথা এটাই বলে নিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমাদের কান চোখ দিল কে দিয়েছেন? অতএব আমাদের উচিত আল্লাহ তাআলার শুকর আদায় করা। আল্লাহ নিজেই বলছে কালিলাম মা তাশকুরুন। কি হলো বান্দা, আমার শুকর কম আদায় করছো, কি ব্যাপার বান্দা, একটু নামাজ পড়তে মন চায় না? এই কোরআন একটু পড়তে মন চায় না তোমার? আমার একটু ডাকতে মন চায় না? আমার একটু জিকির করতে কি মন চায় না? কেমন হইলা তুমি, এত ভুলে গেলা কেমনে আমাকে, এত পাষাণ হইলা কেমনে? মা গাররাকা, কে তোমারে ভুলায় দিল? অতএব দয়া করে নিজে প্রত্যেকে নিয়ত করেন রাত গভীরে যে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দোস্ত, বাটপার হাত তুললো না, চিটার বাটপার হাত তুললো না, বাটপার হাত নামায় লাও, চিটার তুমি হাত নামাও, বাটপার হাত তুললো না। আবারও বলছি, আল্লাহর দুশমন হাত তুললো না, ধোকা দিও না, আল্লাহকে ধোকা দিও না, হাত নামা, আল্লাহকে ধোকা দিয়ে না। এই হাত তুললেন আর নামাজ পড়লেন না, আল্লাহ তাআলা চাইলে এই হাত অবশ করে দিতে পারে। হাদিস, আরে হাদিস, এটা মুসলিম শরীফের হাদিস আছে। এক লোককে নবীজি নবীজির সামনে খাবার খাচ্ছে, নবীজি বলছেন তাকে বাম হাতে খাচ্ছিল, কুল বিয়ামিনি, ডান হাতে খাও। সে বলছে মাস্তাতাতু, আমি পারি না খেতে। হাদিসে আছে সে অহংকার করে এটা বলছে, বড়াই করে বলছিল। সাহাবী বর্ণনা করেন যে আল্লাহর কসম, ওই ব্যক্তি মৃত্যু পর্যন্ত আর কোনোদিন নিজের হাত হাত তার মুখ বরাবর আনতে পারে নাই ডান হাত। ওই হাত আল্লাহ তাআলা অবশ করে দিয়েছে। আল্লাহ চাইলে পারে, যে হাত আল্লাহ দিছেন সে হাত আল্লাহ অচল করে দিতে পারে কিনা বলেন না? অতএব সেজদা করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখানে কোনো কঠিন কিছু না। নামাজ নামাজ পড়া পাঁচ ওয়াক্ত মানে পাঁচ বেলা পঞ্চাশ কেজি ওজনের একটা একটা সিমেন্টের বস্তা আলগি দিয়া তিন মাইল দূরে গিয়া থুইয়া, এটাই তো নামাজ। তো তাই সমস্যাটা কি? দেখি সালের বস্তা আলগে দাও, সিমেন্টের বস্তা আলগি দেওয়া, তো তাই এনে অসুবিধাটা কি? সমস্যাটা কি এখানে? নামাজ পড়তে অসুবিধাটা? এই জন্য আমরা নামাজ পড়ব প্রতিদিন কিছু সময়, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার জিকির করব। বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই তাসবিহগুলো বা আরো তাসবিহ আপনারা সকাল সন্ধ্যায় বেশি বেশি, কম বেশি যতদূর সম্ভব পড়বেন, বলেন ইনশাআল্লাহ।